হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি গ্রামের ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটাও অনেক পছন্দ করবেন। আর হ্যাঁ, পুরাটা ভিডিও না দেখে কিন্তু যাবেন না, কষ্ট করে ভিডিও করি, স্কিপ করবেন না, পুরাটা দেখবেন। হ্যাঁ, কারণ কি গ্রামের ভিডিওগুলো বিশ্বাস করেন আমারই কাটতে ইচ্ছে করে না, কোন জায়গাটা কাটবো কোন জায়গাটা বাদ দিব বুঝে উঠতে পারি না। তো ভাবি যে থাক, গ্রামের ভিডিও তো মানুষ অনেক পছন্দ করে, অন্ততপক্ষে যাদের গ্রাম তারা তো ভীষণ পছন্দ করে, এই ভেবে না আর কাটি না। একটু বড় হয়ে গেছে ভিডিওটা, তো কষ্ট করে দেখে নেবেন। আর হ্যাঁ, দয়া করে একটা শেয়ার করে দিবেন। আজকে আপনাদের জন্য আমাদের বাঞ্ছারামপুর থানার যে গ্রামটা তুলে ধরেছি, গ্রামটার নাম হলো কানাইনগর গ্রাম। আমার কাছে না এত এত ভালো লেগেছে, আর সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমি তো আট দশটা গ্রাম ঘুরেছি, রাস্তাঘাটগুলো এত এত ভালো, মানে একটু ভাঙা নেই, এইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমাদের দশদোনা থেকে একদম সেই ফেরিঘাট পর্যন্ত একটু ভাঙা নেই রাস্তা, আমার এই জন্য খুব খুব ভালো লেগেছে। আসলে খারাপ ভালো মিলিয়েই মানুষ হয়। তো যাই হোক, যারা এই রাস্তাঘাটগুলো উন্নয়ন করে গেছেন তাদেরকে এক্সট্রা একটা ধন্যবাদ দেওয়া যায়। অনেকটা দুর্ভোগ কমেছে। তো দেখেন আপনাদের কাছে কেমন লাগছে গ্রামের রাস্তাঘাটগুলো। এই যে ব্রিজটা সুন্দর লাগছে না? অনেকেই আমি বলতে শুনেছি যে অনেকেই এখানে বিকেলে হলে বসে আড্ডা দেয়, এত ভালো লাগে। তা আসলেই ভালো লাগার মতো, গ্রামের একদম মুক্ত আলো বাতাস, ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়, সব মিলিয়ে গ্রাম যে কি একটা স্বস্তির জায়গা, এটা গ্রামটা থেকে দূরে না গেলে বোঝা যায় না। আসলে আমি প্রত্যেকটা ভিডিওকে না কেন জানি সুন্দর না বলে পারি না, মনে হয় আল্লাহ কি একটা মায়া মিশে আছে প্রত্যেকটা রাস্তাঘাট, মানে সব কিছুর মধ্যে কি জানি মিশে আছে জানি না, হয়তো নিজের জন্মভূমি বিধায় এতটা মায়া হয়। আসলে দেশটা ছেড়ে আসার আগে একবারে বুঝিনি যে বাংলাদেশটার জন্য এতটা কষ্ট লাগবে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, মানে যখন দিন দিন যাচ্ছে ততই মনে হচ্ছে যে আল্লাহ কি সুখের সময়গুলো ফেলে যাচ্ছি না। আর যারা আমাদের থেকে অনেক বড়, মানে একটু বয়স্ক হয়ে গেছে, তাদেরও তো এমন মজার একটা সময় গেছে, তারাও কি এরকম ফিল করে যে আমাদেরও তো এমন মজার একটা সময় গেছে, আমরা সব বন্ধু বান্ধব মিলে কত আড্ডা, কত কিছু, কত স্মৃতি জড়িয়ে আছে। মানে এই জিনিসগুলো যখন ভাবি যে ইস কেমন জানি লাগে, মনের ভেতরটা না কেমন জানি করে ওঠে যে আল্লাহ কেন বড় হচ্ছি বা কেন সময়গুলো এত দ্রুত চলে যাচ্ছে। আর মনে হয় কি মানে সময়টা খুব দ্রুত চলে যাচ্ছে, চোখের পলকেই একটা বছর চলে যায়, এটা আমার মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না। তো আমার কাছে না বিশ্বাস করেন গ্রামের রাস্তাঘাটগুলো মানে কেন জানি এতটা এতটা বেশি ভালো লাগে, বা আমার প্রত্যেকটা জিনিসের মধ্যে আগের স্মৃতিগুলো ভেসে ওঠে, যা লাগে কি করতাম। এটা কি আপনাদেরও হয়? আমাকে কিন্তু জানিয়ে যাবেন আপনাদের হয় কিনা। আমি যখন এবার রাস্তা আমাদের বাড়ির সামনে রাস্তায় গিয়েছি বা কোথাও গেলে আগের স্মৃতিগুলো মানে কল্পনা করতে খুব বেশি ভালো লাগতো। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমাকে জানিয়ে যাবেন যে রাস্তার আশেপাশে কিন্তু অনেকের ঘর থাকে, বাড়ি থাকে, যে আল্লাহ আপা এটা তো আমাদের বাড়ি, আমাদের ঘর। তো আমি জানি অনেকেই আমার ভিডিও দেখেন, কানাইনগর গ্রামের অনেক অনেক ছোট ভাই আছে, আমার প্রিয় ভাই, আমি এখন <laughs> সবার নামগুলো বলতে পারছি না। তো দেখো আমি তোমাদের জন্য ভিডিওটা করে দিয়েছি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা কি, গ্রামটাতে যদি কন্টিনিউ থাকতাম না হয়তো গ্রামটাকে এতটা মিস করতাম না। গ্রামটা ছেড়ে অনেকটা দূরে আছি বিধায় গ্রামটাকে এতটা মিস করি। কিন্তু তারপরেও যেটা আমার ফিল হয়েছে, যেহেতু ইউরোপে থাকি বা দেশের বাহিরে থাকি, বাংলাদেশে যেও না অ্যাডজাস্ট করতে এতটা কষ্ট হয়। আমি বাংলাদেশে গেলেই প্রথম দুই তিন দিন হয়তো ভালো থেকে, তারপর থেকে আমার মুখের সব মজা চলে যায়। আমার এত খারাপ লাগে, এত কষ্ট লাগে, মাঝে মাঝে একদম কান্না করতে ইচ্ছা করে যে ধুর, দেশের কত মজার মজার খাবার বাহিরে থেকে মিস করি, যে দেশে গেলে খাবো, কত প্ল্যান থাকে, কিন্তু আমি দেশে গেলে খাবারই খেতে পারি না। এই জন্য আমার খুব খুব বেশি কষ্ট হয়। তো যাই হোক, কষ্ট সুখ মিলিয়ে জীবন। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। ভিডিওটা একটু লম্বা করে ফেলেছি, তো কষ্ট করে দেখে নেবেন, হ্যাঁ। আর আরেকটা কথা, আমার না কোনো গ্রাম ভিত্তিক ভিডিও ছাড়া কেন অন্য ভিডিওগুলো ভাইরাল হয় না বলেন তো? আমার না খুব মন চায় যে একটু ভিডিওগুলো ইদানিং ভাইরাল হোক, কারণ ভাইরাল হলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আর কি, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর গ্রামের এই সুন্দর ভিডিওটা উপভোগ করেন। আমি আবারও বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো অন্য কারো কাছে গেল, তাদের কাছে এই ভিডিওটা ভালো লাগলেও লাগতে পারে। আর গ্রামের ভিডিও না কম বেশি সবার কাছে ভালো লাগে, কারণ গ্রামটা যে আমাদের শিকড়, এই গ্রাম থেকে আমরা উঠে এসেছি। যদিও আমরা শহরে গিয়ে গ্রামটাকে একদমই ভুলে যাই, এটা আমাদের একদমই করা উচিত নয়, কিন্তু তারপরেও গ্রামের প্রতি না একটা আলাদা মায়া থাকে, টান থাকে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।